খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ইউসিএফসির গবেষকদের একটা নতুন গবেষণায় দেখা গেছে যেসব রোগী প্রতিদিন এইচআইভি বড়ি খেতে কষ্ট পান তারা দীর্ঘমেয়াদী ইনজেকশনযোগ্য চিকিৎসা থেকে উপকৃত হতে পারেন। আর এই পদ্ধতি সংক্রামক রোগীর সংখ্যা হ্রাস করে এইচআইভির বিস্তার রোধেও সাহায্য করতে পারবে। 2021 সালে ফেডারেল নিয়ন্ত্রকরা প্রথম দীর্ঘ কার্যকারী অ্যান্টিরেট্রোভাইরাল ইনজেকশন অনুমোদন করেছিলেন, যেখানে দীর্ঘ কার্যকারী ক্যাবোটেগ্রোফির এবং রিলপিভাইরিনের সংমিশ্রণ এটা। তবে এটি শুধুমাত্র এইচআইভি রোগীদের জন্য অনুমোদিত ছিল যারা ইতিমধ্যেই মৌখিক ওষুধের মাধ্যমে ভাইরাল দমন অর্জন করেছেন। ইউসিএসএফ এর গবেষকরা নির্ধারণ করতে চেয়েছিলেন যে এই চিকিৎসাটি কি রোগীদের ক্ষেত্রেও কার্যকর হতে পারে যারা বড়ি দিয়ে তাদের সংক্রমণ নিয়ন্ত্রণ করতে অক্ষম, গিলতে অসুবিধা, স্মৃতিশক্তির সমস্যা, স্থিতিশীল আবাসনের অভাব অথবা পদার্থ ব্যবহারের ব্যাধির মতো অন্যান্য চ্যালেঞ্জের কারণে। তাই তারা এই রোগীদের মাসিক বা দ্বিমাসিক ইঞ্জেকশন দিয়েছিলেন এবং তাদের ভাইরাল লোডের তুলনা অন্যান্য রোগীদের সাথে করেছিলেন যারা ইঞ্জেকশনযোগ্য এইচআইভি থেরাপি শুরু করার আগে মৌখিক ওষুধের মাধ্যমে তাদের ভাইরাল লোড নিয়ন্ত্রণ করেছিলেন। উভয় গ্রুপের 98%-এরও বেশি অংশগ্রহণকারীর 48 সপ্তাহ পরে ভাইরাল দমন বা এইচআইভির অজ্ঞাত মাত্রা দেখা গেছে। এটি এই ধরনের সবচেয়ে বড় এবং দীর্ঘতম তুলনা। গবেষণাপত্রটি সম্প্রতি জামাতে প্রকাশিত হয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের National Institute of Allergy and Infectious Diseases দ্বারা সমর্থিত এই গবেষণাটি এইচআইভির বিস্তার বন্ধ করতে সাহায্য করতে পারে, কারণ যারা ভাইরাস দ্বারা দমন করা হয় তারা ভাইরাস সংক্রমণ করতে পারে না। এবং এটি এমন রোগীদের জন্য একটা গেম চেঞ্জার যা প্রতিদিন একাধিক বড়ি খাওয়ার নিয়ম বজায় রাখতে তাদের সমস্যা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।